আপনারা অনেকেই আছেন যাদের ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ বাটন আসার সাথে সাথে আপনারা কিন্তু সেট আপ করে ফেলেন বা সেট আপ আপনারা পাঠিয়ে দেন ফেসবুকের কাছে, যাতে করে আপনারা দ্রুত ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আপনারা অন করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড সেট আপ বাটনটি আসলেও আপনাকে কিন্তু কখনোই in stream ads setup করা যাবে না। কোন কোন ক্ষেত্রে আপনি in stream ads setup করবেন এবং কোন কোন ক্ষেত্রে সেট আপ করবেন না, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, কেননা আপনারা অনেকেই আছেন যারা in stream ads setup করে 45 দিন, 2 মাস, 3 মাস পর্যন্ত কিন্তু ইন রিভিউতে রাখছে, যার ফলশ্রুতিতে আপনারা কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছেন ফেসবুকে কাজ করার ক্ষেত্রে। তাই অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনি এই ইনস্ট্রিম অ্যাড সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং কখন সেট আপ করবেন এবং কোন সময় সেট আপ করবেন না এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। এক নাম্বার যে বিষয়টি আপনাকে অবশ্যই মানতে হবে ইনস্ট্রিম অ্যাড সেট আপের ক্ষেত্রে, সেটি হলো আপনি যদি ফেসবুকের মধ্যে রিলস থেকে ইনকাম করতে চান এবং শুধুমাত্র আপনি রিলস ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেক্ষেত্রে কখনোই কিন্তু আপনাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করা যাবে না, বা আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ পাওয়ার পরেও আপনাকে এটি কিন্তু সেট আপ করা যাবে না। তাই অবশ্যই আপনার যদি একদমই মূল টার্গেটটি থাকে আপনি রিলস থেকে ইনকাম করবেন এবং শুধুমাত্র রিলস ভিডিওগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করা যাবে না। এক্ষেত্রে আপনারা যে ভুল কাজটি করে থাকেন সেটি হলো আপনারা রেগুলারলি ফেসবুক পেজের মধ্যে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করতে থাকেন, যার ফলশ্রুতিতে আপনাদের একটি দুইটি রিলস ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়াটি আছে সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে যায় বা পূর্ণ হয়ে যায়, যেখানে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হলেই কিন্তু আপনারা ইনস্ট্রিম অ্যাডের জন্য যে সেট আপ বাটনটি সেটি কিন্তু আপনারা পেয়ে যান। এবং যখন আপনারা ইনস্ট্রিম অ্যাডের জন্য সেট আপ বাটনটি পেয়ে যান, সাথে সাথে কিন্তু আপনারা এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করে ফেলেন, যার ফলশ্রুতিতে পরবর্তীতে ফেসবুকের কাছে যখন এটি রিভিউতে যায়, আপনাদের এই ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি কিন্তু এনাবল করে দেয় না ফেসবুক, আপনাকে কিন্তু এটি ইন রিভিউতেই রেখে দেয়। তাই অবশ্যই আপনার যদি মূল টার্গেটটি থাকে রিলস থেকে ইনকাম করার জন্য, তাহলে এই পেজের মধ্যে কখনোই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আপনারা সেট আপ করবেন না। 2 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো কপি কন্টেন্ট। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ফেসবুকের মধ্যে শুধুমাত্র কপি কন্টেন্ট পাবলিশ করেন অ্যাজ এ রিলস আকারে, এবং আপনারা চান রিলস থেকে মনিটাইজেশনটি এনাবল করে রিলস থেকে আপনারা ইনকাম জেনারেট করার জন্য, যার ফলশ্রুতিতে আপনারা বিভিন্ন চাইনিজ অ্যাপ থেকে বিভিন্ন ধরনের ভিডিওগুলো ডাউনলোড করেন। ডাউনলোড করার পর সেই ভিডিওগুলো সামান্যতম এডিটিং করে আবার আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দেন, যার ফলশ্রুতিতে যেটি হয় আপনাদের যে টার্গেটটি থাকে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাওয়ার জন্য, সেই টার্গেটটি ফুলফিল হওয়ার আগে আপনাদের কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু ফুলফিল হয়ে যায়। কেননা আপনি যখন একটি ভিডিও অন্য কোনো সোর্স থেকে ডাউনলোড করে নিয়ে এসে ফেসবুকের মধ্যে অ্যাজ এ রিলস আকারে পাবলিশ করছেন, সেই ভিডিওগুলো কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে বা যারা এই ভিডিওগুলো তৈরি করে তারা কিন্তু এক্সপার্ট লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলো কিন্তু প্রিমিয়াম লেভেলের হয়ে থাকে এবং যার ফলশ্রুতিতে আপনি যখন একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করেন, সাথে সাথে সেই ভিডিওগুলো কিন্তু বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায় এবং এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসে। তাই অবশ্যই আপনি যদি কপি কন্টেন্ট নিয়ে আপনার ফেসবুক পেজের মধ্যে রিলস ভিডিও আপলোড করে থাকেন, তাহলে এই পেজের মধ্যে কখনোই আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি সেট আপ করবেন না। কেননা আপনার যদি কপি রিলস দিয়ে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কখনোই এই পেজের মধ্যে মনিটাইজেশন অন করে দিবে না ফেসবুক। কেননা বর্তমানে ফেসবুক এই কপি কন্টেন্টের উপর বিশেষভাবে নজরদারি রেখেছে, যাতে করে ফেসবুকের মধ্যে কেউ এই কপি কন্টেন্টগুলো পাবলিশ করে এখান থেকে ইনকাম করে নিয়ে যেতে না পারে। তারা যারা অরিজিনাল ক্রিয়েটর আছে তাদেরকে বেশি পরিমাণে সাপোর্ট দিচ্ছে, তাদের ভিডিওগুলো বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিচ্ছে এবং বেশি সংখ্যক এই ভিডিওগুলো কিন্তু ভিউজ নিয়ে এসে দিচ্ছে ফেসবুক। তাই অবশ্যই এই বিষয়টি মাথায় রাখবেন, আপনি কখনোই কপি কন্টেন্ট দিয়ে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। বা আপনার যদি চিন্তাভাবনা থেকে থাকে এই কপি কন্টেন্ট দিয়ে আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থেকে ইনকাম করবেন, তাহলে এই চিন্তাটি আপনার মাথা থেকে ঝেড়ে ফেলুন এবং নিজের কন্টেন্ট নিয়ে কাজ করার চেষ্টা করুন যদি আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করতে চান। 3 নম্বর যে বিষয়টি আছে সেটি হলো, আপনার যদি রিলস ভিডিও দিয়ে ক্রাইটেরিয়া পূরণ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন না। ধরুন আপনি নিজের কন্টেন্ট, একদম অরিজিনাল কন্টেন্ট এবং নিজের ক্রিয়েটিভিটি দিয়ে কন্টেন্টগুলো তৈরি করে থাকেন এবং এই কন্টেন্টগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করে থাকেন, কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে বড় ভিডিও পাবলিশ না করে, যে ভিডিওগুলো দৈর্ঘ্য 3 মিনিটের উপর, এই ভিডিওগুলো পাবলিশ না করে আপনি শুধুমাত্র রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন এবং যার ফলশ্রুতিতে আপনার রিলসের মধ্যে বেশি পরিমাণে ভিউজ চলে আসার কারণে আপনার ফেসবুকের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়াটি আছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটি আপনার পূরণ হয়ে গেল এবং পূরণ হওয়ার সাথে সাথে কিন্তু ফেসবুক আপনাকে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের সেট আপ বাটনটি কিন্তু পাঠিয়ে দিবে। এক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটি হলো, আপনাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটির সেট আপ বাটনটি দেওয়ার পর আপনাকে কিন্তু কখনোই সেট আপ করতে হবে না বা আপনি সেট আপ করবেন না। কেননা আপনি যখন রিলস ভিডিও বেশি বেশি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, এই রিলসের যে ওয়াচ টাইম আছে এবং ফলোয়ার আছে এগুলো কিন্তু ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রেও কাউন্ট করা হয় বা ফেসবুক কিন্তু কাউন্ট করে, যার ফলশ্রুতিতে ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়া পূরণ হলে কিন্তু রিলস দ্বারা সেটিও কিন্তু আপনাকে সেট আপ বাটনটি দিয়ে দেয়। এক্ষেত্রে আপনি যদি আপনার পেজের মধ্যে রিলস থেকে ইনকাম জেনারেট করতে চান তাহলে সেক্ষেত্রে ইনস্ট্রিম অ্যাড সেট আপ করবেন না, অথবা আপনি যদি চান ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম জেনারেট করবেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বেশি পরিমাণে 3 মিনিটের উপরের ভিডিও আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এক্ষেত্রে আপনার যদি 3 মিনিটের উপরের ভিডিও বেশি পরিমাণে আপনার ফেসবুক পেজের মধ্যে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। 4 নাম্বার এবং সর্বশেষ যে বিষয়টি আছে সেটি হলো আপনার ফেসবুক পেজের মধ্যে বেশি সংখ্যক যদি বড় ভিডিও না থেকে থাকে বা 3 মিনিটের উপরের ভিডিও যদি না থেকে থাকে তাহলে কখনোই আপনি কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আপনার ফেসবুক পেজের মধ্যে সেট আপ করবেন না। আপনারা অনেকেই নানা ধরনের কাজ করার ফলে, যেমন রিলস ভিডিও আপলোড করার ফলে অথবা অন্যের কোনো কপি কন্টেন্ট আপলোড করার ফলে অথবা দেখা গেল কোনো কপি পেস্ট ভিডিও আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করার ফলে আপনাদের ফেসবুক পেজের মধ্যে দ্রুতই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের সেট আপ বাটনটি চলে আসে, কিন্তু আপনারা সাথে সাথেই সেটি সেট আপ করে দেন। এই ভুল কাজটি কিন্তু কখনোই আপনাকে করা যাবে না। আপনি যদি চান আপনার পেজ থেকে ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম জেনারেট করার জন্য তাহলে অবশ্যই কমপক্ষে 30 থেকে 50টি বড় ভিডিও যেগুলোর দৈর্ঘ্য 3 মিনিটের উপর, এই দৈর্ঘ্যের ভিডিওগুলো কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। যদিও ফেসবুক ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ক্রাইটেরিয়ার মধ্যে বলে থাকে আপনার ফেসবুক পেজের মধ্যে যদি অ্যাক্টিভ 5টি ভিডিও থেকে থাকে বিগত 30 দিনের মধ্যে বা 30 দিনের মধ্যে আপনি যদি 5টি ভিডিও আপনার পেজের মধ্যে আপলোড করে থাকেন এবং সেই ভিডিওগুলোর দৈর্ঘ্য যদি 3 মিনিটের উপরে হয়ে থাকে তবে কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে আমি বলবো আপনার পেজের মধ্যে যদি 30 থেকে 50টি বড় ভিডিও না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু কখনোই আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পাবেন না। বা আপনার যদি এই বড় ভিডিও থেকে এই মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম, এটি যদি পূর্ণ না হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি দিবে না। তো বন্ধুরা, অবশ্যই আজকের এই ভিডিওটিতে যে বিষয়গুলোর কথা বললাম এগুলো কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। আপনি যদি ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম জেনারেট করতে চান বা আপনি যদি ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম জেনারেট করতে চান একদম লাইফ টাইমের জন্য, অবশ্যই এই বিষয়গুলো মেনেই আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। এই বিষয়গুলো যদি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি রিলস মনিটাইজেশনও পাবেন না বা রিলস থেকেও ইনকাম জেনারেট করতে পারবেন না, ইনস্ট্রিম অ্যাড থেকেও ইনকাম জেনারেট করতে পারবেন না, একবারে মাঝামাঝি অবস্থায় কিন্তু ঝুলে থাকবেন। তাই অবশ্যই যে কোনো একটিতে ফোকাস করুন, যে কোনো একটিতে ফোকাস করে সেভাবে কাজ করুন, আপনি কিন্তু হিউজ পরিমাণ আর্নিং ফেসবুক থেকে জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। এবং আপনাদের যদি কোনো ভিডিও রিকোয়েস্ট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের সেই রিকোয়েস্টের ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।